যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং আমরা বলেছেন যে আমাদের কথাবার্তার মধ্যে একটু থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা আমার কথা বলেন আমরা একটা ক্যাটাগরিকানই বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যাওয়া আসলে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচিত লক্ষ্য কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর প্রবন্ধ জিনুস উনি প্রথম থেকে বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে মে বা জুন বা শেষ করবো সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরই সম্ভব ডিসেম্বরই হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য অকারণে আমরা এক মাস মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওরা একটু জানতে চাইছে যে সংস্কার হয়ে যায় এত দেরি করার মানে গেছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চার জড়িত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলো গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন তেইশ বার ছি বিভিন্ন অংশীজনের মতামতো এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেজন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাইটা আট করতে পর করোনা আইনটা কতদিন হয়ে যাবে কারণ আমরা তো অংশীনের সাথে কথা বলবো ব্রড কনসারেশন ভিত্তির করবো আর একটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের একটা আকাঙ্ক্ষা যে আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশ হাজারের বেশি তরুণা জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পারমানেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গড় উপস্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন আমরা মানুষের কাছে নিজের কাছে নির্বাচন কি ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন লাগা করা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুন রাখেন এটা প্রধান উপদেষ্টা অঙ্গীকার পুরা জাতির প্রতি অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন বা এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব তথা কালক্ষেপের বিন্দুমাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে দিচ্ছি এই হচ্ছে আমাদের বক্তব্য এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে একটা আলোচনা থেকে একজন একভাবে পার্সিং করে আরেক একভাবে পার্সিং করে আমার কাছে ওনাদের দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের আয়োজকটা শেষ হয়েছে মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এবং অনেক কিছু উত্তর পেয়েছেন আমার কাছে মনে হয়েছে ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম হতে পারে কি প্লিজ এটা এটা উত্তর দেওয়া হয়েছে এটা উত্তর বলেছে এটা উত্তর দেওয়া হয়েছে উত্তর দেওয়া হয়েছে ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই এসব ব্যাপারে আমরা সচেতন আছি আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি আমরা এই ব্যাপারে আরও সচেতন থাকি আমি বললাম এখানে আমরা বলছি শেখ হাসিনার বিচারে কোনো রকম বিলম্ব হচ্ছে না আপনারা কিছু খেয়াল করে দেখবেন শেখ হাসিনা সরকার যখন জামাত ইসলামের লিডারদের একটা খুবই প্রশ্ন কিন্তু বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে আড়াই বছর আপনাদের একটা পার্থ দেখতে হবে আমরা যেই ভয়াবহ ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে খবর নিয়ে দেখেন আমরা কী পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয় যেদিন যাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে বেশি লাগবে গাড়ি বেশি লাগবে লাগবে যা যা হয় আমরা সর্বোচ্চ প্রায়োর হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু সরকার আশা করতে হয় না আমাদের বিল্ডিংও ছিল না নতুন ডিটার উপর নিয়োগ করতে পেরেছে ওরা অভিযোগ করেছেন এবং আমরা যখন যুক্তিগুলো দিয়েছি তখন ওনার কোনো কথা বলে আমরা ধরে নিয়েছি আমাদের কথা বুঝতে পারছে আমার এটা কিন্তু রোডমারটা ঘোষণা করতে কতদিন কতদিনটা লাগতে পারে আপনাদের আলোচনা হয়নি এটা আমাদের প্রধান অধ্যে সিদ্ধান্ত দেবেন তবে আপনার একদিন জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগে নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিনই হয় তো সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তখন অন্তত দুই মাস আগে আমাদেরকে রোডমার্ট ঘোষণা করতে হবে ট্রাইব্যুনালের সংখ্যা আমরা বাড়াতে বলেছেন ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে এক মাস আগে থেকে শুরু করেছি আমাদের তো উপযুক্ত বিচারপতি প্রতি নিয়োগ করতে হবে আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে এক থেকে দুই মধ্যে হয়ে যাবে আগে ঘোষণা দেখ তারপর আপনি কোনো দূরত্ব তৈরি হয় না আপনি আমার প্রশ্ন তো আমি দিলাম তো আপনার কাছে বলছেন উনি কখন কাছে বলেছেন ওনার সন্তুষ্ট না আমরা আলোচনার শেষ প্রান্তে আলোচনা কালে আমার কাছে মনে হয়েছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা আমরা বুঝতে পেরেছি আমাদের কাছে মনে হয়েছে আর একটা কোশ্চেন প্রক্রিয়া